আপনারা যারা কম টাকায় দামি দামি জুতার ফিল নিতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা। আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে আপনারা কম টাকায় দামি দামি জুতা, shirt, polo shirt, T shirt, full pant, half pant, joggers আরও অনেক কিছুই পেয়ে যাবেন। চলুন তাহলে দেরি না করে জুতার জগতে যাওয়া যাক। বাসা থেকে বের হয়ে ডিরেক্টলি চলে যাই যমুনা ফিউচার পার্কে, লেভেল 3, শপ নং 3C, শুলেসিয়াসের শোরুমে। ভিতরে প্রবেশ করতেই দেখি তাদের এখানে হিউজ পরিমাণে ভরপুর জুতার কালেকশন। জুতাগুলা যেমন ভাবে বনবন করে ঘুরছে, তেমনি করে এত এত জুতার কালেকশন দেখে আমার মাথাটাও বনবন করে ঘুরছে। কোনটা রেখে কোনটা নিব ঠিক বুঝতে পারছি না। আসলে বেশি কালেকশন থাকলে যা হয় আর কি। এত এত কালেকশনের ভিতর থেকে আমার যে কোনো ভাবে দুই জোড়া জুতা চয়েস করতেই হবে, কেননা আজকে আমি বাসা থেকে বের হওয়ার সময় দুই জোড়া জুতা কিনবো সেই আশা করেই বের হয়েছি। তাই জুতাগুলা পরে পরে আর পুরা শোরুমটা ঘুরে ঘুরে দেখতেছি আমার জন্য কোন দুই জোড়া জুতা পারফেক্ট হয়। আর আমি যেসব জুতাগুলা পরে থাকি সেগুলা বেশিরভাগই হোয়াইট কালার, কেননা হোয়াইট কালার আমার অনেক পছন্দের। আগে পছন্দ করতাম ব্ল্যাক কালার, আর এখন পছন্দ করি হোয়াইট কালার। তাই পুরো শোরুমের ভিতরে যতগুলা জুতা আছে সবগুলাই এক এক করে ঘুরে ঘুরে দেখছিলাম। এছাড়া অন্যান্য কালারেরও জুতা দেখছি, কারণ দেখতে তো আর নিষেধ নাই, যদি পছন্দ হয়ে যায় তাহলে হয়তো বা এগুলার মধ্যেও নিয়ে নিব। কিন্তু বাসা থেকে তো চয়েস করে আসছি যে হোয়াইট কালারের জুতা নিব, তাই এত ঘোরাঘুরি না করে আমার পছন্দের জায়গায় চলে আসলাম, মানে জর্ডানের জুতা নিতে। আমার হাতে যে জুতাগুলা দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে জর্ডান 4। আর এই জর্ডান 4-এর জুতাগুলা পরে কমফোর্ট প্লাস অনেক আরামদায়ক লাগে। তাই জর্ডানের সবগুলা কালারের জুতা পরে পরে দেখছিলাম কোনটা আমার পায়ে পারফেক্ট মানায়। প্রায় 2 ঘন্টা ধরে জুতা পরে পরে দেখে ফাইনালি জর্ডান 4-এর একটা জুতা চয়েস করে ফেললাম। এটা তো বেশ ভালোই লাগছে। এবারে একটা হোয়াইট কালারের জুতা দেখা যাক। এবারে আমি যে জুতাটা পরছি এটা হচ্ছে জর্ডান 3-এর হোয়াইট কালার। এটা তো প্রথমবার পরাতেই আমার অনেক ভালো লেগে গিয়েছে, তাই দুই জোড়াই একসাথে নিয়ে নিলাম। কেননা জুতা হচ্ছে আমাদের ছেলেদের ইমোশন, জুতা দেখলে একদম মাথা নষ্ট হয়ে যায়। আর আজকে যে শুলেসিয়াসের শোরুমে আসছি, এখানে তো জুতার কালেকশনের অভাব নাই। শুধু দামি দামি জুতাই না, তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে স্লিপারের কালেকশন আছে। বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে তাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির জুতাগুলা নিতে পারবেন। তাছাড়াও একই ছাদের নিচে আপনাদের পছন্দের অনেক সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন, যেখানে হিউজ পরিমাণে শার্টেরও কালেকশন আছে। কোনো না কোনো একটা আপনাদের পছন্দ হয়ে যাবে। এছাড়াও যারা শার্ট পরেন না, পলো শার্ট পরেন, তাদের জন্য ব্যবস্থা আছে। এখানে হিউজ পরিমাণে রং বেরঙের পলো শার্টের কালেকশন আছে। আবার যারা টি শার্ট পছন্দ করেন, নো টেনশন, তাদের জন্য ব্যবস্থা আছে। বিভিন্ন ধরনের টি শার্ট পেয়ে যাবেন। তার পাশাপাশি ফুল প্যান্টও থাকছেই। তাদের এখানকার সবগুলা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, তাই আমি ঘুরে ঘুরে সবগুলাই দেখছিলাম। ফুল প্যান্টের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর হাফ প্যান্ট আছে, সেগুলাও ঘুরে ঘুরে দেখছিলাম। যতই দেখতেছিলাম ততই ভালো লাগছিল। আসলে শপিং করতে আসলে এমনটাই হয়, কোনটা রেখে কোনটা নিব ঠিক বুঝতে পারি না। আর আজকে আমি যেখানে এসেছি এখানে আমাদের ছেলেদের প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায় একই ছাদের নিচে। Side bag, college bag, travel bag, সব রকমেরই ব্যাগ পাওয়া যায়। এইদিকে আবার দেখি বিভিন্ন ধরনের ক্যাপও আছে। এগুলা দেখে তো আমি নিজেই হতাশ, কারণ একই ছাদের নিচে আমাদের ছেলেদের প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যাচ্ছে। বাট আমি সবকিছু না নিয়ে শুধু দুই জোড়া জুতাই নিয়েছি। আজকে আমি শপিং করলাম শুলেসিয়াসের শোরুমে। তাদের এখানে শপিং করে আমার অনেক ভালো লেগেছে, তাই তাদের পেজটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করে দিলাম এবং লোকেশনটাও স্ক্রিনে প্লাস কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়াও আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, চাইলে আপনারা তাদের সাথে সরাসরি কথা বলে শোরুমে এসে ভরপুর শপিং করতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।